জয় বাবা ভোলানাথ, জয় মহেশ্বর, কালী কালী পাপ হারিণী মারে।
অষ্টপ্রহরে ষাট দণ্ড,
অষ্টপ্রহরে প্রহরে ষাট দণ্ড,
ষাট দণ্ডে
ষাট দণ্ডে
এক দিবারাত্র,
এক দিবারাত্র,
সাত দিবারাত্রে
সাত দিবারাত্রে
এক সপ্তাহ, দুই সপ্তাহে
এক সপ্তাহ, দুই সপ্তাহে এক পক্ষ, দুই পক্ষে এক মাস, বারো মাসে
এক পক্ষ, দুই পক্ষে এক মাস, বারো মাসে এক বছর, একশো বছরের বাসিতে
এক বছর, একশো বছরের বাসিতে এক শতাব্দী।
এক শতাব্দী,
রামপ্রসাদ, রামপ্রসাদ,
এ গোলক ভাইয়া নাকি? এসো এসো এসো।
এই তুমি তো ব্যস্ত আছো দেখছি, অসময় আসলাম, বিব্রত করলাম না তো?
না, বিব্রত করবে কেন, ওদের একটু ওই আখ কষাচ্ছিলাম বুঝলে। দেখো গোলক ভাইয়া, যা দিনকাল পড়ছে, পেটে যদি একটু বিদ্যা না থাকে না এই দুনিয়াতে তবে চলাই ভার।
হ্যাঁ, কিন্তু মেয়েরা বড় হওয়ার সাথে সাথে যেখানে শ্বশুর বাড়িতে ভালো বউ হওয়ার পাঠ শেখায়, সেখানে তুমি তোমার মেয়েদের আঁক কষা শেখাচ্ছ।
কি জানো তো গোলক ভাইয়া, সে চেষ্টা তো আমি সর্বাণীকে নিয়েও করেছিলাম, কিন্তু সেরূপ ফল আর হলো কই।
তুমি যা করছো তা ইতিহাসের পাতায় জল জল করে লেখা থাকবে।
যা, তুমি যে কি বলো না, তাই আবার বলো দেখি, এই যে সাত সকালে আমাদের বাড়িতে এলে এর হেতু কি?
আজ বছরের প্রথম দিনের প্রথম সকাল, ভাবলাম মাকে প্রণাম করে তোমাদের শুভেচ্ছা জানিয়ে যাই।
হুম, বেশ করেছো, যাও যাও যাও, মাকে প্রণাম করেছো, যাও।
এই নিন দেখি, মিষ্টি মুখ করুন। আজ বছরের প্রথম দিন, মিষ্টি মুখ করতেই হয়।
ঠিক আছে বুঝলাম রামপ্রসাদ, আজকাল বসবো না, তুমি ওদের পড়াশুনো করাচ্ছ, এখন আমরা বসে যদি গল্প করি তাহলে ওদের মনোযোগ নষ্ট হবে। আমি এখন আসি, বোটান আসি গো। হ্যাঁ
এসো এসো। কই বড়ুয়া, দে দেখি কেমন নামটা লিখেছিস।
মেচকা, মেচকা, মেচকা,
সে কি
রামহরি, এসো দেখি, এসো।
কতকাল পরে আমাদের বাড়িতে এলি রে। হ্যাঁ একতলা, বাড়িতে সবাই ভালো আছে তো? দাদা বৌঠান সবাই?
হ্যাঁ ভালো আছে, সবাই ভালো আছে। এই পরমেশ্বরী জগদীশ্বরী, এদিকে আয় আয়, দেখ তোদের জন্য কি নিয়ে এসেছি দেখ। রামদুলাল আর রামমোহনের জন্য আছে। এই নে, এটা তোর, এটা তোর,
ভীষণ সুন্দর হয়েছে দাদা।
এই যে এটা তোর, এটা তোর।
আমার এই কাপড় খুব পছন্দ হয়েছে।
হয়েছে? বাহ,
এই বেটা
খুব পছন্দ হয়েছে।
আরেকতলা এদিকে দাঁড়া, কি করেছিস এসব? এত সব নিয়ে এসেছিস ওদের জন্য, তোর তো অনেক খরচ হয়ে গেল।
আমি টোলে চাকরি পেয়েছি রে মেজকা।
হ্যাঁ
হ্যাঁ, টোলে পড়ানোর কাজ, তাই মাইনে পেয়ে প্রথমেই বাচ্চাদের জন্য কিছু কিনে নিয়ে এলাম হাট থেকে।
বাহ বাহ, খুব ভালো করেছিস।